বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে পূর্ণিমা শাক। নামটা অনেক সুন্দর, তাই না? খেতেও ভীষণ মজা। গ্রামগঞ্জের খালের ধারে, পুকুর পাড়ে অথবা ক্ষেত খামারের আশেপাশে এই শাকটা দেখা যায়। আমরা যারা গ্রামে থাকি তারা এই শাকের কদর বুঝি না, আর যারা শহরে থাকি তারা খুঁজেও পায় না। ভিউয়ার্স, আমি রিনি, রিনিস কিচেন থেকে বলছি, আসসালামু আলাইকুম। আজকে আমি এই পূর্ণিমা শাক আপনাদের সাথে শেয়ার করব রান্না করে। এখানে হেলেঞ্চা শাকও মিক্সড করা আছে। তো আমি রান্নায় যাচ্ছি। রান্নায় প্যান প্যানে তেল গরম হতে দিছি, আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি দিয়েছিলাম, আর দুটা শুকনো মরিচ কেটে দিয়ে দিছি। আর পেঁয়াজ একটু ভেজে নেওয়ার পরে এক চামচ আমি কাঁচা জিরা অ্যাড করলাম। আমার পেঁয়াজ মরিচ ভাজা কমপ্লিট। এখন আমি শাক রান্না করব। এ পর্যায়ে আমি শাক অ্যাড করব। আর তার আগে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। শাকে অনেকে হলুদ ব্যবহার করেন না, কিন্তু আমি একটু ইউজ করলাম। আর লবণটা পরিমাণ বুঝেই দিলাম। শাক যে কোনো শাকে রান্না করার পরে অনেক কমে যায় আর কি। তো এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিব। চুলার হিটটা মিডিয়ামে থাকবে, নইলে নিচের পেঁয়াজ মরিচগুলো পুড়ে যাবে। শাক দেওয়ার পরে মিডিয়াম হিটে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আমার শাকগুলো অনেকগুলো, তো আমি আস্তে আস্তে সবগুলো শাক দিয়ে ঢেকে দেব। আর এ পর্যায়ে মিডিয়াম থেকে লো হিটে মিনিট পাঁচেক রান্না করে নেব। তাহলে শাক থেকে পানি বের হয়ে আসবে আর সেই শাকে সেই পানিতেই শাক সিদ্ধ হয়ে যাবে। তো আমি পাঁচ সাত মিনিট পরে এই অবস্থা আমার। মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি কয়েকবার। শাকের পানি দিয়ে আমি শাক সিদ্ধ করে নিয়েছি। শাক আমার সফট হয়েছে সিদ্ধ হয়ে। তো আমি শেষ পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করছি এক মুঠো খানিক।
আর এ পর্যায়ে আমি একটু সরিষার তেল অ্যাড করলাম। শাক ভাজিতে সরিষার তেলের ফ্লেভারটা অনেক স্ট্রং হয় খেতে আর কি, মজাও হয়। তো এ পর্যায়ে আমি সরিষার তেলের সাথে ধনেপাতা সহ শাকগুলো ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। তো ভিউয়ার্স, কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। আমাকে ভালোবেসে আমার পেজটা একটু ফলো দিয়েন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।